আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি আবারও শুরু করলাম। তো আজও কিন্তু খুব সকালবেলা উঠে পড়েছিলাম, আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখা যায় ঠান্ডা লাগে। তো সকালবেলায় আমার ইচ্ছে করলো যে আজ একটু পাতলা খিচুড়ি রান্না করি। তো এখানে আমি আমার বোনকে বলছিলাম কিছু লাউ কেটে দিতে পাতলা খিচুড়ির জন্য। তো দেখতে পাচ্ছেন ও হচ্ছে লাউ কেটে দিচ্ছিল, আর এদিকটায় হচ্ছে লাউ কাটাকুটি করে হচ্ছে এখন এ তো হাঁড়িতে সব কিছু নিয়ে নিছে। তো আমি সবজিগুলো মানে বাকি সবজিগুলো আমি কেটে দিয়েছিলাম, আর এখানে ডাল চাল সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপরে এদিকে দিয়ে দিয়েছিল হলুদ, আর হচ্ছে এখন দিয়ে দিবে পরিমাণ মতো পানি সিদ্ধ হওয়ার জন্য। তো এখানে চাল ডাল ভালোভাবে ধুয়ে নেওয়ার পর সবজিগুলো দিয়ে দিল। এখানে বিভিন্ন টাইপের সবজি আছে, যেমন ধরেন ফুলকপি, বাঁধাকপি, তারপর হচ্ছে লাউ, বরবটি, এখানে গাজর ছিল। তো এগুলো দিয়ে হচ্ছে মজাদার একটা ইয়াম্মি খিচুড়ি রান্না করছিলাম। তো নাড়াচাড়া করছিল এদিকে, তাও না কিছুক্ষণ পর এখানে সিদ্ধ হয়ে গেলে সব কিছু ডাল গুটনি দিয়ে একটু গুটে দিচ্ছিল। খিচুড়ি আমাদের কাছে এইভাবে একটু যদি গুটে রান্না করা হয় তাহলে দেখা যায় খেতে একটু বেশি ভালো লাগে। তারপর সুন্দর করে গুটে নিয়েছে, দেখতে পাচ্ছেন একদম মিহি হয়ে গেছে। সবজিগুলো কিন্তু খিচুড়ির সাথে ভালোভাবে মিক্স হয়েছে, আর কিছু কিছু হচ্ছে একটু দেখা যাচ্ছিল, মানে দেখতেও সুন্দর লাগছে। তারপর দিয়ে দিল আরও কিছু পুঁই শাক। পুঁই শাক এখন দেওয়ার কারণ হচ্ছে এখন পাতাগুলো কিন্তু সবুজ থাকবে আর সিদ্ধ হয়ে যাবে। তো ওইদিকে আবারও কিছুক্ষণ রান্না করা হচ্ছিল। তারপর পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে খিচুড়ির মধ্যে ফোড়ন দিয়ে দিল। দেখতে পারছেন অনেক সুন্দর একটা খিচুড়ি রান্না হয়েছে। আর এইভাবে যখনই অনেক ধরনের সবজি দিয়ে খিচুড়ি রান্না করা হয় তখন দেখা যায় পাতিলে আর একটু থাকে না, সবাই আমরা চেটেপুটে খেয়ে নেই। বাকিটা চেটেপুটে হচ্ছে জায়েদ মুজিদ খেয়ে নেয়, ওদের কাছেও দেখা যায় এখন ভালো লাগে সবজি খিচুড়িটা। তো এখন সবার জন্য প্লেটে নিয়ে নিচ্ছিল গরম গরম। আর এই তো দেখতে পাচ্ছেন এখন জলপাইয়ের আচার দিয়ে খাবো মজা করে। জলপাইয়ের আচার আমি সবার প্লেটে দিয়ে দিচ্ছিলাম একটু একটু। আর জলপাইয়ের আচারটাও না দারুণ হয়েছে খিচুড়ির সাথে, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক স্বাদ হয়, স্বাদ লাগে খেতে। পাতলা খিচুড়ির সাথে শুধু এরকম একটা আচার হলেই যথেষ্ট, আর কিছুই লাগবে না। তো আলহামদুলিল্লাহ সবাই মিলে গরম গরম খিচুড়িটা খেয়ে নিয়েছিলাম আজকের শীতের সকালবেলা।
সকালের নাস্তা খাওয়ার পর আজ দেখা যায় দুপুরে খুব বেশি একটা রান্নাও করিনি, এমন একটা অবস্থা হয়েছে। তো লম্বা সময় কেটেছে আমাদের। আর এই তো দেখতে পাচ্ছেন, হঠাৎ আমার মনে পড়লো যে গাছ থেকে এখনই তাজা তাজা কয়েকটা চালতা পারবো, তো সবাইকে নিয়ে চলে আসলাম। আর এই তো চালতাগুলো গাছ থেকে এখনই পাড়া হলো। আর এখানে হচ্ছে আমাদের বাড়ির সামনে ঘাসের উপর বসে বসে আমি চালতাগুলোকে কেটে নিব। তো আমার সাথে সবাই আছে। তো প্রথমে ভাবছিলাম ছুরি দিয়ে একটা বাড়ি দিব, দুই টুকরো হয়ে যাবে। তো পরে দেখা যায় ছুরি দিয়ে জীবনেই দুই টুকরো হবে না। তো পরে আবার বটি নিয়েছি, এখন বটি দিয়ে এভাবে টুকরো করে কেটে নিচ্ছিলাম। আর এখানে পানি টানি সব কিছু এনে দিয়েছে মজিদ, মানে সবাই আমরা এক একটা করে আর কি জিনিস নিয়ে আসলাম এখানে। আজকে অনেকগুলো চালতা কেটে নেওয়ার কারণ হচ্ছে আজ আমি মজা করে চালতার আচার তৈরি করব। তো পাশের বাড়ির গাছ থেকে অনেকগুলো চালতা পেরে নিয়েছি, তাদেরকে বলে কিন্তু পারা হয়। আর এইদিকে হচ্ছে চালতা পাড়ার পর কেটে নিচ্ছিলাম সুন্দর করে। চালতার মধ্যে কিন্তু প্রচুর খোস আছে, তো পানিতে ভিজিয়ে রাখতে হবে। আর ভিতরে যে অনেক হাবিজাবি আছে সেগুলো পরিষ্কার করতে হবে। তো আমি কিছু কেটেছি, আর এখন তানা বলছে আমার কাছে দাও, আমিও কেটে দিই। আর এইদিকে দেখতে পাচ্ছেন আকাশটা ছিল ভীষণ সুন্দর, একদিকে আকাশ অন্যদিকে আমরা বসে আছি ঘাসের উপর। মনে হচ্ছে আকাশ আমাদের খুবই কাছে, এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ দেখতে, ওয়েদারটা অনেক বেশি সুন্দর। তো মনে মনে ভাবছি আর সবাইকে বলছিলাম যে এখানে বসে যদি আমরা চুড়ি বাতি খাই, আজ যদি খেতাম তাহলে দারুণ লাগতো। আজকের দিনটা হচ্ছে অনেক সুন্দর ছিল। এই তো এক এক টুকরা মেঘের খণ্ড মনে হচ্ছে হাত দিয়ে ছোঁয়া যাবে, অনেক বেশি ভালো লাগছিল আমাদের দেখতে। আর এই তো ওইগুলো আকাশ দেখছিলাম, প্রকৃতি দেখে দেখে এদিকে হচ্ছে চালতা কেটে নিচ্ছিলাম, আর সাথে আমরা একটু খাচ্ছিলামও বিট লবণ, আর হচ্ছে এখানে কিছু লবণ অ্যাড করে নিয়েছে, সাথে মরিচ দিয়েছে। তো সবগুলো দিয়ে তো আচার বানাবো। আর এখন যখন চালতা কেটেছি আমরা কিছু খেয়েও নিচ্ছিলাম। চালতার খোসাগুলোকে কিন্তু সবাই মিলে কাটাকুটি করে ফেলে দিয়েছি, কারণ 4-5টা চালতার খোসা একা কিন্তু ফেলে দেওয়া সম্ভব না, তো সবাই মিলে করে নিচ্ছিলাম। আর এখানে বসে বসে কাজ করতে না অনেক বেশি ভালো লাগছিল। আশা করি সবাই এনজয় করবেন পুরোটা ভিডিও। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। আর যারা হচ্ছে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সবশেষে হচ্ছে আমাদের কাটাকুটি শেষে চালতা নিয়ে এখন চলে যাচ্ছিলাম বাড়িতে। চালতাগুলোকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি, আর এখন হচ্ছে কিছু সময় পানিতে ভিজিয়ে রাখবো, এরপর হচ্ছে আচার তৈরি করব। এখানে চালতাগুলোকে স্লাইস করে কেটে নিয়েছে তা না সবগুলো চালতাকে। তো এখন চালতাগুলো সিদ্ধ করতে হবে, তার জন্য এখানে নিয়ে নিলাম একটা কড়াই, তারপর দিয়ে দিল কিছু পানি। তো ও হচ্ছে বুঝে নাই, বেশি পানি দিয়েছিল, পরে আবার পানিটা কমিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিতে হবে কিছু হলুদের গুঁড়ো।
আর এইদিকে হচ্ছে আমার আম্মু বাড়িতে এসেছিলেন, আর আসার পর থেকে যেন দিয়েছে খাওয়ার জন্য সেগুলো নিয়ে এসেছেন, আর মুজিদ বের করে খাচ্ছিল। আর এইদিকে হচ্ছে চালতাগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন শিলপাটায় তেতলে নিচ্ছিলাম, এভাবে কিন্তু তেতলে নিতে হবে। আর এইদিকে আমি কিছু শুটকিও ভিজিয়েছি গরম পানি দিয়ে, এখন শুটকি বোনা করব। বললাম না আজ কিন্তু কিছুই রান্না করিনি। তো এখানে দেখতে পাচ্ছেন এই তো আমার আম্মু হচ্ছে আজ মানে এখনই আর কি বাড়িতে আসলেন, আর আমরাও এখন রান্না শুরু করলাম। মানে দিনের বেলা দেখা যায় রান্না করতে ইচ্ছা করিনি, আর দুপুরে খেয়ে নিয়েছি, তরকারি ছিল সেগুলো দিয়ে। তো এখন রাতের বেলা তো খেতে হবে, তাই এখানে আমি শুটকি বোনা করে নিচ্ছিলাম। পেঁয়াজ কুচি দিয়েছি বেশি করে, আর দিয়ে দিলাম রসুনের কোয়া। এখানে অনেকগুলো রসুনের কোয়া দিয়েছি। আর এইভাবে শুটকি বোনা কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এটা হচ্ছে আমার আম্মুর হাতে দেওয়া শুটকি, এগুলো নদীর মাছের শুটকি। তো গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন পেঁয়াজের সাথে আমি ভেজে নিয়েছি কিছু সময় নাড়াচাড়া করে। এখন দিয়ে দিচ্ছিলাম হলুদ আর হচ্ছে মরিচ। আমি একটু জাল জাল করে রান্না করব এইভাবে রসুনের কোয়া দিয়ে। তো আপনারা চাইলে যে কোনো রকম শুটকি কিন্তু এইভাবে রান্না করে খেতে পারবেন, অনেক বেশি টেস্ট হয় আর অল্প সময়ে কিন্তু এই রান্নাটা হয়ে যায়। দেখতেই পারছেন আমি এখানে কিন্তু আবারও পানি দিয়েছিলাম, মশলা কষানোর পর আবারও পানি দিয়ে হচ্ছে শুটকি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমার শুটকি বোনাটা হয়ে গেছে। আর এই শুটকির মধ্যে খুব বেশি একটা কাঁটা নেই, মনে হয় যে একদম হোটেলের মতো বোনা হয়েছে। তো এখন সবাই মিলে আমরা খেতে বসে পড়লাম। আর এই তো এক একটা করে রসুনের কোয়া এভাবে ডলে মজা করে মাখিয়ে খাচ্ছিলাম, আলহামদুলিল্লাহ। তো আমাদের রাতের খাবার একসাথে সবাই আমরা বসে পড়েছিলাম, এখন গরম গরম খেয়ে নিব। তো পরের দিন আবার শুরু করলাম আমার ভিডিওটা। রাতে হচ্ছে চালতাগুলো সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, অনেকটা লেট হয়ে যাচ্ছিল, ভাবছিলাম যে মানে শীতের রাত ঠান্ডাও লাগছিল, তো যার জন্য হচ্ছে সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি আচার তৈরি করব। এইদিকে ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ আস্ত ধনিয়া। তারপর এখানে পাঁচফোড়ন ছিল না, পাঁচফোড়ন বাজারে পাওয়া যায়নি, আমাদের ঘরেও দেখা যায় শেষ হয়ে গেছে, তাই আমি এখানে পাঁচফোড়নের গুঁড়ো টেলে নিচ্ছিলাম। এখানে দিয়ে দিয়েছি শুকনো মরিচ, তারপর এখানে দিয়ে দিলাম আরও 2 চা চামচ পরিমাণ মৌরি, আর হচ্ছে আরও 1 চা চামচ জিরা দিয়েছি।
এই মশলাগুলো এখন আমি শিলপাটায় বেটে নিয়েছিলাম। তো খুব বেশি একেবারে মিহি করে বাটা লাগবে না, এই তো আধা ভাঙ্গা হলে কিন্তু হয়ে যাবে। আর মশলা থেকে দারুণ একটা স্মেল বের হয়েছিল। এখন আমি কাপ দিয়ে মেপে হচ্ছে 1.5 কাপ তেল দিয়ে দিলাম এখানে। তো প্রথমে 1 কাপ দিয়েছি, পরে আরও হাফ কাপ আমি এখানে অ্যাড করেছিলাম আর কি, স্কিপ হয়েছে। তারপর এখানে দিয়ে দিলাম 4-5টা নয়, মানে 7-8টার মতো শুকনো মরিচ দিয়ে দিছি, 2 ফালি হচ্ছে দারুচিনি আর তেজপাতা 2 টুকরো। এখন দিয়ে দিলাম আরও 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। কিছু সময় নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর এই তো আমি এখনই আবারও কিছু তেল দিলাম, ভেবেছিলাম স্কিপ হয়েছে কিন্তু না, এই তো উঠেছে। এখন নাড়াচাড়া করে আমি হচ্ছে চালতাগুলো আবারও সুন্দর করে সিদ্ধ করে নিব। চালতার মধ্যে কিন্তু পানি আছে, আস্তে আস্তে পানিও দেখা যায় শুকাবে অ্যান্ড চালতাগুলো ভালোভাবে সিদ্ধ হবে এখন। আর এই তো আমি হচ্ছে এই চালতার আচার, টক ঝাল মিষ্টি আচার বানাবো। তো আমি এখানে দিয়ে দিলাম খেজুরের গুড়। এখানে চাইলে কিন্তু চিনি দেওয়া যাবে অথবা অন্যান্য যে গুড় আছে ওইগুলো দেওয়া যাবে। তো আমি তো এই গুড়টা দিয়ে দিছি, আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছিলাম, আমার কাছে যতটুকু খেতে ভালো লাগে টক ঝাল মিষ্টি ততটুকুই। এই তো গুড় দেওয়ার পর নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন গুড় কিন্তু গলে গেছে। চালতার সাথে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব সুন্দর করে। আর এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। দিয়ে দিলাম কিছু লবণ। এখন আবারও আমি নেড়ে নিচ্ছি। আর এই তো প্রথমে হচ্ছে সরিষা বাটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন আবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। প্রথম যে মশলা গুঁড়ো করে রেখেছি সেই মশলাগুলো এখন উপর থেকে ছিটিয়ে দিচ্ছিলাম। তারপর আমি দিয়ে দিয়েছি এখানে ভিনেগার। তো ভিনেগার দিয়েছি আমি 3 টেবিল চামচ পরিমাণ। আর এই ভিনেগার দিয়ে হচ্ছে এই আচারটা বানালে দেখা যায় 1 বছর কিন্তু আচার ভালো থাকবে, তাই আমি একদম শেষে হচ্ছে ভিনেগার দিয়েছি। এখন আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এখন হচ্ছে একটা ম্যাজিক শেয়ার করব। তো রাস্তার পাশের মামারা যেরকম লাল লাল চালতার আচার বিক্রি করে, দেখতে অনেক বেশি সুন্দর হয়, কালারফুল হয়। তো এই কালার করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছিলাম অরেঞ্জ ফুড কালার, আর জর্দার কালার দিব ভাবছিলাম, কিন্তু সেই কালারের মেয়াদ গেছে, মানে চলে গেছে, তাই এই কালারটা দিয়ে দিচ্ছিলাম। তো এই তো কালারটা দেওয়ার পর আস্তে আস্তে কিন্তু এই আচারের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। তো এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। দেখতে পারছেন আস্তে আস্তে কিন্তু লাল কালার হয়ে যাচ্ছিল। আর এই কালারটা দেওয়ার পর দেখা যায় মানে টেস্টের কোনো পরিবর্তন হবে না, দেখতে জাস্ট অনেক বেশি সুন্দর লাগবে। আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল এই চালতার আচার। আমি কিন্তু প্রথমবার বানিয়েছি। এখানে কিছু চিলি ফ্লেক্স আর হচ্ছে বিট লবণ অ্যাড করে নিয়েছি।
আর এই তো এখানে একটা সার্ভিং বাটিতে আমি কিছু সার্ভ করে নিলাম ভিডিও করার জন্য। আর বাকিগুলো কড়াইয়ের মধ্যে রয়ে গেছে, ওইগুলো হচ্ছে জারের মধ্যে ভরতে হবে। তো আমার আম্মু হচ্ছে দুইটা জারের মধ্যে ভরে রেখে দিয়েছিলেন। আর একটু উপর থেকে বিট লবণ এভাবে ছড়িয়ে দিয়ে খেলে অনেক বেশি টেস্টি লাগে। তো বিকালবেলা এখানে সবার জন্য দুধ গুলে নিয়েছে, মানে আমরা ভাই বোন মিলে আর কি খাচ্ছিলাম, আমাদের ঠান্ডা লাগছিল। এই ছিল আমার আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন। এখানে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।